আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন তারকিব শিখি ক্লাসের আজকের এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে আজকের এই ক্লাসে আমরা যে সমস্ত বাক্যের তারকিব নিয়ে আলোচনা করব সেগুলোর অনুবাদ জেনে নিই। সর্বপ্রথম আমাদের সামনে যে বাক্যটি রয়েছে সেটি হলো হুয়া লাইবুন মাহিরুন, অর্থ হলো সে একজন দক্ষ খেলোয়াড়। হুয়া অর্থ হলো সে, লাইবুন অর্থ হলো একজন খেলোয়াড়, মাহিরুন অর্থ হলো দক্ষ। পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে সে একজন দক্ষ খেলোয়াড়। এরপর রয়েছে হিয়ামরাতুন শারিফাতুন, অর্থ হলো সে একজন ভদ্র মহিলা। হিয়া অর্থ হলো সে, ইমরাতুন অর্থ হলো একজন মহিলা, শারিফাতুন অর্থ হলো ভদ্র। পুরো ইবারতের অনুবাদ দাঁড়ালো এই যে সে একজন ভদ্র মহিলা। এখানে ইমরাতুন শব্দের পূর্বে হিয়া জমির আসার কারণে আলিফের উচ্চারণ হবে না, বরং আলিফটি লেখা আসবে। কেননা আমরা পড়েছি যে ইমরাতুন শব্দের পূর্বে যদি কোনো শব্দ আসে তাহলে সেখানে ইমরাতুনের শুরুতে যে আলিফটি রয়েছে সেটি আপনার শুধুমাত্র লেখায় আসবে, উচ্চারণে আসবে না। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে আংতি মুআল্লিমাতুন মাশহুরাতুন, অর্থ হলো তুমি একজন প্রসিদ্ধ শিক্ষিকা। আংতি অর্থ হলো তুমি একজন মহিলা জন্য ব্যবহৃত জমির। এখানে আমরা অনেকে ভুল করে থাকি, সেটা হলো আমরা এখানে আংতা ব্যবহার করে থাকি, এটা সম্পূর্ণ ভুল। কেননা এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে একজন প্রসিদ্ধ শিক্ষিকা সম্পর্কে আলোচনা করা হচ্ছে, আর একজন শিক্ষিকা যেহেতু মহিলা, এই কারণে আমাদেরকে এখানে অবশ্যই মহিলার জমির তথা আংটি আনতে হবে। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে আমি সক্ষম হয়েছি। চলুন এখন আমরা আমাদের তারকিবগুলো করা শুরু করে দিই। হুয়া এটা হলো একটা জমির, এটা এখানে মুবতাদা হিসেবে ব্যবহৃত হবে। লাইবুন এটা হলো মাসুফ, আর মাহির এটা হলো সিফাত। এরপর মাসুফ এবং সিফাত মিলে হবে খবর, মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। এখানে একটা নিয়ম হলো, খুবই প্রসিদ্ধ একটা নিয়মের এখানে প্রকাশ ঘটেছে, সেটা হলো কোনো বাক্যের শুরুতেই যদি জমির থাকে তাহলে সেটা বুঝতে হবে সেটা মানে সেই জমিরটা আপনার মুবতাদা হবে। আর এখানে লাইবুন মাহিরুন এটা এখানে কিভাবে মাসুফ সিফাত হয়েছে আসলে এটা আমরা জেনে নিই। আমরা জানি পাশাপাশি অবস্থিত দুইটি শব্দের মধ্যে যদি চারটা বৈশিষ্ট্য পাওয়া যায় তাহলে সেই শব্দ দুটির মধ্যে মাসুফ সিফাতের সম্পর্ক হবে। এক নম্বর, উভয় শব্দের মধ্যে ওয়াহিদ তাসনিয়া জুমার দিক থেকে মিল থাকতে হবে, উভয় শব্দটার মধ্যেই আরবের দিক থেকে মিল থাকতে হবে। তিন নম্বর, উভয় শব্দটারই মারেফা নাকেরার দিক থেকে মিল থাকতে হবে। চার নম্বর, উভয় শব্দটারই মুজাক্কার মুয়ান্নাসের দিক থেকে মিল থাকতে হবে। এখানে খেয়াল করুন লাইবুন এটা মুজাক্কার, মাহের এটা মুজাক্কার, লাইব এটা নাকেরা, মাহের এটাও নাকেরা, লাইব এটা ওয়াহেদ, মাহের এটা ওয়াহেদ, লাইবুন শেষে দুই পেশ, মাহের এর শেষেও দুই পেশ রয়েছে। কাজেই যে চারটা বিষয় মিল থাকা দরকার মাসুফ এবং সিফাতের মধ্যে, সেই চারটি বিষয় এখানে পাওয়া গেছে। সুতরাং আমরা বলতে পারি লাইবুন মাহিরুন এটা হলো মাসুফ সিফাত, অর্থাৎ লাইব হলো মাসুফ আর মাহির হলো সিফাত। এখন হুয়া হলো মুবতাদা আর লাইব হলো মাসুফ আর মাহির হলো সিফাত। এখন মাসুফ এবং সিফাত মিলে হবে খবর, এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে হিয়াম রাআতুন শারিফাতুন। এখানে উচ্চারণটা ভালো করে শুনুন।
হিয়া ইমরাতুন শারিফাতুন উচ্চারণ করা যাবে না, বরং উচ্চারণ করতে হবে হিয়া ইমরাআতুন শারিফাতুন। হিয়া হিয়া এটা হলো এখানে মুবতাদা, আর ইমরাতুন এটা হলো মাসুফ, আর শারিফাতুন এটা হলো সিফাত। এখন মাসুফ এবং সিফাত মিলে হবে খবর, এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খাবারিয়া। এখানে হিয়াটা কেন মুবতাদা হলো এটা নিয়ে তো আমরা পূর্বে আলোচনা করেছিলাম। আর ইমরাতুন শারিফাতুন, এখানে ইমরাতুন কেন মাসুফ এবং শারিফাতুন কেন সিফাত হলো, এটাও তো ওই আপনার লাইবুন মাহিরুনের মধ্যে যে নিয়মগুলো পাওয়া গেছে সেই নিয়মগুলো ইমরাতুন শারিফাতুনের মধ্যেও পাওয়া গিয়েছে বিধায় এখানে ইমরাতুন এবং ইমরাতুনটা হলো মাসুফ আর শারিফাতুনটা হলো সিফাত। আশা করি আমি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। এরপর আংতি মুআল্লিমাতুন মাশহুরাতুন, এখানে আংতি এটা হলো মুবতাদা আর মুআল্লিমাতুন এটা হলো মাসুফ আর মাশহুরাতুন এটা হলো সিফাত। এখন মাসুফ এবং সিফাত মিলে হবে খবর, এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। আসলে আমি প্রত্যেকটা বিষয়ে আরো বিস্তারিত বলতাম, কিন্তু আমি যেহেতু একটি বিপজ্জনক পরিবেশে এই মুহূর্তে আছি এই কারণে আর ওইদিকে লক্ষ্য করে আমি আপনাদেরকে বেশি বিস্তারিত বলতে পারছি না। তবে আমার যেহেতু নিয়ম ছিল প্রতি সপ্তাহে আমি চারটি ভিডিও আপলোড করব, ওইদিকে লক্ষ্য করে আমি এখন অত্যন্ত ব্যস্ততার মধ্যে এবং বিপজ্জনক পরিবেশে থাকা সত্ত্বেও আপনাদের জন্য এই ক্লাসগুলো খুব রাতের বেলায় তৈরি করতেছি, এই কারণে একটু ভলিউমটা কম হচ্ছে। আশা করি আপনারা ভলিউমটা বাড়িয়ে নিয়ে তারপর এই ক্লাসগুলো করবেন। আশা করি আজকে এই ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।